আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি ভাপা পিঠা তৈরি করলাম, সব প্রণালী তোমাদের দেখিয়ে দিলাম। হয়তো এই শর্ট ভিডিওতে আমি দেখাতে পারলাম না। এভাবে তোমরা নারকেল, খেজুরের গুড়, দুধ, লবণ এসব দিয়ে তোমরা এই পিঠাটা তৈরি করে নিতে পারো। তুল তুলে নরম, সুন্দর, মজাদার, সুস্বাদু, মুখে দিলে মিলিয়ে যায়। এভাবে তোমরা বানিয়ে ঘরের সদস্যদের খাওয়াবে বন্ধুরা। এই শীতের দিন ঘরে ঘরে পিঠাপুলি হয়। যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দিবে। তাহলে তোমার বন্ধুরা আমার এই চ্যানেলটা দেখবে আর আমার আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।